সকাল সকাল উঠে স্কুটি বার করে চললাম অসিঘাটের উদ্দেশ্যে। সকালে গঙ্গা প্রণাম সেরে ফিরলাম আমাদের হোস্টেলে। স্নান করে শুদ্ধ পোশাক পরে রেডি হলাম দুই ভাই। আজ সোমবার, তাই খালি পায়ে যাচ্ছি বাবার পুজো দিতে। স্কুটি নিয়ে চললাম কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে।
হর হর মহাদেব! আমরা চলেছি মহাদেবের পুজোর উদ্দেশ্যে।
প্রথমে আসলাম কাশী বিশ্বনাথ মন্দির ট্রাস্টে। খালি পায়েই হেঁটে ঢুকলাম অফিসে। এখান থেকে রুদ্রাভিষেকের জন্য দুটো টিকিট নিলাম, 450 টাকা মাথা পিছু পড়ল। বাবার নাম নিয়ে চলে এলাম মন্দিরে। পুরোহিত মশাই আমাদের করে দিলেন রুদ্রাভিষেকের পুজো। বাবার কাছে চাইলাম সবাই যেন ভালো থাকে। মনটা ভরে গেল শান্তিতে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সোমবার পুজো দিতে পেরে নিজেকে সত্যিই ভাগ্যবান মনে হচ্ছিল। এরপর মোবাইল থেকে কাশী বিশ্বনাথ মন্দিরের কিছু দৃশ্য তুলে ধরলাম আপনাদের জন্য। ওই যে প্রবেশদ্বারের মাঝে স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে, সেটি কিন্তু মন্দিরের গর্ভগৃহ। রানী অহল্যাবাই 1780 সালে যখন এই মন্দির পুনর্নির্মাণ করছিলেন, তখন পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং 1 টন সোনা দান করেছিলেন, যা দিয়ে তৈরি হয়েছিল মন্দিরের স্বর্ণচূড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, সঙ্গে বলে দিন হর হর মহাদেব।